হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Lipsing Mithu তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো বন্ধুরা তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আগের দিনে ভিডিও দিয়েছিলাম, যেটা হলো দুপুরের মেলা। তো হোলির দিনে যে মেলাটা হয় সেটা দুপুরের বেলা গেছিলাম, তখন দেখিয়েছিলাম যে অল্প বসিয়েছিল মেলা আর কিছুটা বসেনি। তো সেদিনের রাত্রিবেলা আর মেলাটা দেখতে যাওয়া হয়নি, কারণ প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাই জন্য দেখা হয়নি। আজকে দ্বিতীয় দিন, মেলার দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে বেরিয়ে পড়েছি মেলা দেখার জন্য, কারণ আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, সব মেলাই বসেছিল। তো সবাই যখন বলছিল যে যেতে, তখন রেডি হয়ে গেলাম। তো কাকিমাদের সাথে দেখা হয়ে গেল, একসাথে সবাই মেলায়। দেখো আমাদের মেলার গেটটা দেখতে পাচ্ছ, আমি আমার বাড়ি থেকে বেশি দূরে না মেলাটা, কিছুক্ষণের মাত্র বাড়ি থেকে বেরোলাম আর মেলায় পৌঁছে গেলাম। তো দেখো তোমরা মেলাতে কত কিছু বসেছে। এবার মেলার ঢোকার পথে এটা আমি তোমাদের আগের দিনেই দেখিয়েছিলাম যে দুপুরবেলা এসেছিলাম মেলাতে, রং টং মেখে একদম ভূত সেজে। তো সেই সময়টা একটা অন্যরকম দেখতে লাগে মেলাটা। আর রাত্রিরের দিকের যে মেলাটা হয়, মেলাটা হলো আমাদের সমস্ত মানে আমাদের যে গ্রামের যে মেলাটা হয় সবার মিলন উৎসব বলতে গেলে ওটা মেলাটা। সবার সাথে দেখা হবে, কথা হবে, তারপর খাওয়া দাওয়া হবে, এরকম আর কি। তো আমি মেলা দেখো পৌঁছেই গেছি প্রায়। সবার সাথে যাচ্ছি তো খুব মজা করছে, মা আর আমি যাচ্ছি, তারপর কাকিমারাও যাচ্ছে, একসাথেই সবাই যাচ্ছি। বাট মেলাতে সবাই একসাথে আর থাকা হয় না, সবাই অন্য অন্য দিকে ছড়িয়ে যায়। তো আমি মেলায় চলে এসেছি। আমার মা তো কিছুদিন আগে থেকেই বলছে, মানে যেদিন মেলা বসেছে ওই দিনে তো প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, তাই জন্য মেলায় খুব একটা কেউ আসতে পারেনি। তাই জন্য সে দ্বিতীয় দিনে, মেলার যে দ্বিতীয় দিন, আমাদের এখানে দুদিন মেলা হয় হোলি উৎসবের জন্য। তো সেকেন্ড দিন, দ্বিতীয় দিন প্রচুর ভিড় হয়েছিল, মানুষের ঠাসা হয়ে গেছিলো, কারণ প্রথম দিনে আসতে পারেনি কেউ। তো মা বলছিল পাঁশকুড়ার চপ, পাঁশকুড়ার চপ। দেখো আমি পাঁশকুড়ার চপের কাছে হাজির হয়ে গেছি। এটা হলো জিলিপি দোকান, ওর পাশেই পাঁশকুড়ার চপের দোকান আছে। মা বলছে দাঁড়া আগে পাঁশকুড়ার চপটা খেয়ে নিই, তারপরে হচ্ছে অন্য কোথাও যাব। আমি তো ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, তাই জন্য অন্য কোনো দিকে আমি তাকাচ্ছিলাম না, শুধু আমার ভিডিও করার ইয়ে ছিল, তাই জন্য ভিডিও করছিলাম।
দেখো সব কিছু বসে গেছে, মানে যা কিছু ছিল সব উঠে গেছিলো। মাঠটাও প্রচুর বড়, আর অনেক দোকানও বসে এখানে, অনেক জায়গা থেকে আসে দোকানদানি বসানোর জন্য। মেয়েদের বেশিরভাগ ইমিটেশনের জিনিস বা সাজগোজের জিনিস বেশিরভাগ পাওয়া যায় এখানে। আর খাবার দাবার তো পাওয়াই যায়। আমি খাবার দাবার খুব খুব একটা প্রিয় না, আমার বেশিরভাগ এই মেয়েদের জিনিসপত্র যেগুলো হার কানের, ওগুলো পছন্দ করি বেশি। তো দেখো আমি ভিডিও করছি, একটু তোমরা স্কিপ না করে দেখো, তোমাদের পুরো মেলাটা ঘুরে দেখাবো, ভালো লাগবে তোমাদের। আমি ভিড় গ্যাঞ্জাম খুব একটা পছন্দ করি না, ঠিক আছে, তবুও ভিডিও করার জন্য ভেতরে ঢুকেছিলাম অনেকটাই। আমার কি বলবো, একা একা লাগছিলো, একাই ঘুরছিলাম, বাট ভিডিও করছিলাম তো কারোর দিকে তাকাচ্ছিলাম না, শুধু আমার ভিডিও শ্যুট করতে হবে এইটাই খালি করছিলাম। তো তোমরা অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, একটু তোমরা সবাই দেখো স্কিপ না করে, আমার ভালো লাগবে। তো আমার মা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছে। এই দেখো পাপড়ি চাট, কত সুন্দর খাবার। এখানে দেখো বাচ্চাদের খেলনা, ফুলদানি। আমার ফুলদানি নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু ভিডিও করছিলাম তো কিছুই মানে কেনার কিছুই মানে ইয়ে ছিল না, ইচ্ছে ছিল না, খালি আমাকে ভিডিও করতে হবে এটাই আমার মনে ছিল। সব কিছুই দেখতে পাচ্ছি কিন্তু কোনো কিছুই কেনা হয়নি মেলা থেকে। সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আমার মা কিন্তু আমার সাথে নেই, আমি একাই ঘুরছি, কারণ আমার মা এত ঘুরতে পারবে না বলে মা এক জায়গায় বসে পড়েছে। মাকে বললাম তুমি বসো, আমি একটু ঘুরে আসি মেলাটা থেকে। এ দেখো আমার পছন্দের জিনিস চলে এসেছে এখানে, হার কানের। কানের পছন্দ করি, প্রচুর কানের পছন্দ করি। চলো তোমাদের একটু নাগরদোলার দিকে নিয়ে যাই। আমি তো নাগরদোলায় উঠতেই পারি না, উঠলে তো আমার ভয়ে মানে প্রাণটা যাই যাই হয়। সবাই উঠেছে, চিৎকার করছে, কেউ কেউ ভয় করে তবুও উঠে। আমি কিন্তু উঠতে ভয়ই করি। একবার মনে হচ্ছে আমি এতদিন মেলায় যাচ্ছি, একবার আমি উঠেছিলাম, তবে হাফ রাস্তায় আমাকে নামিয়ে দিতে হয়েছিল, এত চিৎকার করেছিলাম, মানে আমি উঠতেই পারবো না এরকম। দেখো আমাদের জন্য পুলিশি ব্যবস্থাও আছে এখানে। কারণ মেলা তো সব মানুষেরই আগমন।
গার্ড দিচ্ছে না, একটু একটু ঘুরে বেড়াচ্ছে, মেয়ে দেখছে সব। আচ্ছা, এখানে দেখো বাচ্চাদের এর জন্য কত সুন্দর। আমার দিঘি যদি থাকতো না, দিঘি মানে আমার মেজো বোনের মেয়ে, ও ওটাতে উঠতে ভালোবাসে। আমার ছোটো বোনের ছেলে ওগুলোতে ভালোবাসে, কিন্তু ওদেরকে খুব মিস করছি এই মেলাটার জন্য। এবারে ওরা খুব অসুবিধের মধ্যে আছে বলে আসতে পারেনি, বাবুদের পরীক্ষা, টিউশনি। দেখো ট্যাক্সি উঠেছে, বাচ্চাদের খেলনা, খুব ভালো লাগে এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে। সমস্ত মেলাটাই তোমাদের ঘুরে দেখালাম, দেখাবো এখনও। আমি এখন আমাদের যে সিংহবাহিনী মন্দির আছে ওখানেও যাব একটু আবির দেওয়ার জন্য ঠাকুরকে। আমাদের রাধা মাধব আছে আর সিংহবাহিনী আছে, সবাই ওখানে আবিরের মানে হোলির দিনে যায়। বাট আমি হোলির দিনে তো সেদিনে আসতে পেরেছিলাম, কিন্তু সেদিনে স্নান টান করা হয়নি, তাই জন্য আবির দেওয়া হয়নি। আজকে আবিরটা দিয়ে দেবো, একটু মেলাটা ঘুরে নিই, তারপরে আবির দেবো, একটু ঘুরবো, তারপরে বাড়ি যাব। এই দেখো এখানে একটা রেস্টুরেন্ট বসেছে। আমি কিন্তু মেলার খাবার খুব একটা পছন্দ করি না, জাস্ট ওই পাঁশকুড়ার চপটা খাবে মা খেতে বলছিল, তাই জন্য খেয়েছিলাম। দেখো আমি ঘুরে বেড়াচ্ছি, একাই আছি, কিন্তু আমার আশেপাশে কেউ নেই। একা থাকলেও আমার কোনো ভয় নাই, কারণ আমি একাই 100। এবার আমি মন্দিরে চলে এসেছি, আমাদের বাবার মন্দির। সিংহবাহিনী মা আছে আর রাধা মাধব আছে, ঠিক আছে। সবাইকে একটু করে আবির দিয়ে দেবো। দেখো মন্দিরের ভেতরে আমি যাচ্ছি, অনেক ভিড় হয়েছে মন্দিরের ভেতরটা, তাই জন্য ভেতরের দিকে ভিডিওটা করতে পারিনি। যতটা পেরেছি একটু এগিয়ে গিয়ে করেছি ভিডিওটা। সকালবেলার দিকে ঠাকুর আমাদের বাইরেই থাকে, দোলনায় রাখা থাকে, আবির দিয়ে যাওয়া হয়। কিন্তু এখনটা তো সন্ধে হয়ে গেছে না, ওই জন্যে রুম এতে ঢুকিয়ে নিয়েছে, ঠাকুর ঘরে ঢুকিয়ে নিয়েছে। তো চলো এবার রাধা মাধবের পায়ে আমার আবির দেওয়া হয়ে গেছে। এবার আমাদের পাঁশকুড়ার চপ, মা আর আমি পাঁশকুড়ার চপ খাবো। দেখো রেডি করা আছে, আর খুচরো ফেরত না দেওয়ার জন্য লজেন্সের ব্যবস্থা আছে। এই দেখো সবুজ রঙের লজেন্স আছে ওখানে, লজেন্স দিয়ে দেবে, 1 টাকা ফেরত দেবে না, লজেন্স দিয়ে দেবে। তো চলো আমাদের পাঁশকুড়া চপ খাওয়া হয়ে গেছে। মা বললো এবার কি খাবি বল। আমি বললাম আমি আর কিছু খাবো না, তবুও মা বললো কিছু একটু খা বলে আইসক্রিম খেয়েছি একটা, পাঁশকুড়ার চপ খেয়েছি। সবাই তো আমার দিকে তাকিয়ে আছে, ভিডিওটা কি করব, কি জ্বালা। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো তোমরা, ঠিক আছে, স্কিপ করবে না কিন্তু কেউ। কমেন্টে জানাবে কেমন লাগলো আমাদের মেলা এখানের।
এই দেখো, আমার বাবুর বন্ধুর সাথে আমার দেখা হয়ে গেছে। ওর বাবু, আমার বাবু তো নেই, আমার বাবু হচ্ছে খেলতে চলে গেছে, ওই জন্য ও একা হয়ে গেছে। ওর বন্ধুদের সাথে এসেছে, বাট আমার সাথেই ঘুরে বেড়াচ্ছে। ও আমার ছেলের মতোই, মানে খুব ভালোবাসে আমাকে, কাকিমা বলতে অজ্ঞান। ও আমাদের বাড়ি আসে যায়। তো ওকে বললাম চল আমার তোর সাথে একটু ভিডিও শ্যুট করে নিই। বললো ঠিক আছে, বলে ও আমার সাথেই ঘুরছিল। যাই হোক, একটা সঙ্গী পাওয়া গেল, ভালো লাগছিল। তো চলো এবারে ওর সাথেই ঘুরে বেড়াই একটুখানি। মাকে তো বসিয়ে রেখে এসেছি, তো মাকে আর বললো যে চলো কাকিমা, তোমাকে মায়ের দিদুনের কাছে পৌঁছে দিয়ে আমি তাহলে চলে যাব। তো আমি মাকে খুঁজছি, খুঁজেই পাচ্ছি না, তো খুঁজতে খুঁজতে যাচ্ছি। তো মা আমাকে ফোন করেছিল, কিন্তু ফোন করতেও আমি রিসিভ করতে পারিনি, কারণ মেলার সময় না কিছুই শুনতে পাচ্ছিলাম না কানে, তাই জন্য না শুনেই মানে তারপরে গিয়ে যখন ফোন করছি তখন আর পাচ্ছি না। তো দেখো কত হারকানি দেখতে পাচ্ছ, আমার তো লোভ লাগছে প্রচুর, মনে হচ্ছে একটা নিই, কিন্তু এগুলো আমি ভিডিওতে এখন দেখছি, তখন আমার কিন্তু চোখ ছিল না, তখন আমি অন্ধ, আমি ভিডিও করতে অন্ধ। তো দেখো এবার আমার ভিডিও প্রায় গোটা আমি মেলাটাই বলতে গেলে দেখিয়ে দিলাম তোমাদেরকে, তাই তো? এখানে ফুলের টব পাওয়া যাচ্ছে, টবের মধ্যে প্লাস্টিকের ফুল। এ দেখো কত গোলাপ, কত ফুল, কত ফুলদানি। এগুলো আমার খুব পছন্দ, কিন্তু একটাও নেওয়া হয়নি, পরে পরে নিয়ে নেবো, সেটা কোনো চিন্তা নাই। সবাই কত কিনছে, আমার একটা পছন্দ হয়েছিল, কিন্তু আমি যে ভিডিও করছি। আচ্ছা, বাচ্চাটা দেখো খেলনা নিয়ে দাঁড়িয়ে আছে, ওর বাবা আমার দিকে মাঝে মাঝে আর চোখে চোখে তাকাচ্ছে, দেখ মেয়েটা কি করছে রে বাবা। সুন্দর সুন্দর মেয়েরা আছে এখানে, সবাই আছে। মেলা মানেই সবার আনাগোনা, মানে এত ভিড়, মানে আমি ঠেলে ঢুকতে পারবো না। এই দেখো হলুদ রঙের ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, এখন পছন্দ হয়েছে, তখন কিন্তু আমি দেখি নাই। কি হবে আর, মেলা তো উঠে গেছে, আমি আর যেতেও পারবো না আর কিনতেও পারবো না। একদিনে হলে মানে দুদিন হয়, ফার্স্ট দিনে যদি যেতাম, মানে প্রথম দিনে যদি যেতাম তাহলে আমি আগেই পছন্দ করে আসতাম, আর দ্বিতীয় দিনে গিয়ে কিনে নিয়ে চলে আসতাম, কিন্তু তার হবে না, একদিনই হয়েছে মেলাটা। আচ্ছা, আমার সাথে সুব্রত এখনও আছে, সুব্রত এখনও আমাকে ছেড়ে যায়নি, কারণ আমার দিদুন মানে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো মাকে খুঁজে পেলেই আমি মায়ের কাছে চলে যাব, আর ও তারপরে বাড়ি চলে যাবে। বাড়ি না, ওর মা আরও আসছে মেলায়, তার আগেই আমি বাড়ি চলে যাব, কারণ সামনেই তো বাড়ি, বেশিক্ষণ মেলায় থাকতেও ভালো লাগছে না।
আর তারপর বললাম, এই দেখো ওরা সব কানের হার কেমন সুন্দর নিচ্ছে দেখো। আর আমি কিচ্ছু নিইনি একটাও, আমার কিছু কেনা হয়নি, কি দুঃখ যেন আমার। ও মাই গড। আচ্ছা পরে কিনে নেবো, এখন অনেক মেলা আছে তাই না। এ দেখো আমি ঘুরে বেড়াচ্ছি, ফ্রিভাবে ঘুরে বেড়াচ্ছি একদম, সবাই আছে। এটা হলো আমি মনে হচ্ছে মন্দিরের কাছে ঘুরছি, আমার মাকে খুঁজে বেড়াচ্ছি। আবার একটা দোকানে চলে এসেছি, সব দোকানেই ঘুরেছি কিন্তু কিছু নেওয়া হয়নি। এখানে আবার সেল দিচ্ছে, সেল কত টাকা সেল, 20 টাকা সেল, 50 টাকা সেল।
হ্যালো বন্ধুরা, এবার টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবার দেখা হবে অন্য ভিডিওতে। এখন তাহলে রাখলাম, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।